জি,
আপনি ডিম মারাকে নিয়ে এত কিছু করতেছেন, বাংলাদেশের আদালতে আপনি পেটাচ্ছেন, মেরে ফেলছেন, জেলখানার ভিতরে মেরে ফেলছেন, এগুলো অপরাধ না? আপনি সরাসরি এখানে ডিম মেরেছেন, একজন নিরপরাধ মানুষকে হ্যান্ডকাপ লাগাচ্ছেন, জয় বাংলা স্লোগান দিলে সাথে সাথে ঘুষি দিচ্ছেন, বঙ্গবন্ধুর নাম নিলে তাকে পিটিয়ে মেরে ফেলতেছেন, শেখ হাসিনার ছবি মোবাইলে থাকলে আম পাবলিক করে না, তাকে ধরে পেটাচ্ছেন, সেগুলো মানবাধিকার লঙ্ঘন না?
জানলা খোলা।
সেটা গণতান্ত্রিক অধিকার লঙ্ঘন না? সেটা বাক স্বাধীনতার লঙ্ঘন না? আপনি দাড়ি ধরে ভিসিকে টানতেছেন, সেটা প্রো ভিসি বা শিক্ষককে টানতেছেন, সেটা আপনার মানবাধিকার লঙ্ঘন না? আপনি যা 200 থেকে 300 সাংবাদিককে জেলে রেখেছেন, সেটা সংবিধান লঙ্ঘন না, মানবাধিকার লঙ্ঘন না? আর ডিমের কথা যেটা বললেন, আমি জানি বঙ্গবন্ধুর খুনিকেও তো ঘুষি মারা হয়েছিল, এগুলো তো ব্যক্তিগত ব্যাপার না। যদি সিদ্দিক সাহেব কাউকে ঘুষি মারেন পার্সোনালি, সেটা সরাসরি ফৌজদারি অপরাধ, কোনো সন্দেহ নাই। কিন্তু সেটা কোনো জাতির কারণে, কোনো জাতির প্রশ্নে
Starting route to 12501 Queens Boulevard.
আপনি যদি সরাসরি
Proceed to Ditmars Boulevard, then turn right.
All good.
আপনি যদি সরাসরি কোনো জাতি ব্যক্তিগত উদ্দেশ্য ছাড়া কোনো কিছু করেন, সেটা তো অপরাধ হতেই পারে না।
জি,
আপনি একটা ক্রিমিনালকে গিয়ে হিট করেছেন, এটা অপরাধ হবে? আপনি যে দেশে 3000 মানুষকে হত্যা করার জন্য দায়ী, যে দেশে আগুন জ্বালানোর জন্য দায়ী, 3.5 লক্ষ মানুষ জেলে, আপনি 3.5 লক্ষ জেলে, 350 সাংবাদিক জেলে, আপনি সেই লোকের বিরুদ্ধে প্রতিবাদ করলে আপনি তাও আবার অপরাধ হয়ে যাবে? বঙ্গবন্ধুর খুনিকে বক্সিং মেরেছিল কানাডাতে, তার সাথে আমার ব্যক্তিগত কথা, তিনি বল কিছুই হয় নাই তার, সে তো ব্যক্তিগত ইস্যুতে মারে নাই, আমি তো ব্যক্তিগত কারণে মারি নাই।
জি, জি,
আমি যদি আপনার সন্তানকে কেউ খুন করেছে, আমি তার বদলে তাকে ঘুষি মেরেছি, আমার এটা ফৌজদারি অপরাধ হবে, এটা তো নৈতিক দায়িত্ব। আসলে আসলে আমি একটা স্পষ্ট বলি, কানাডাতে নামটা সঙ্গত কারণে আমি বলতেছি না এখন, তিনি, এটা আমি দুইবার পোস্ট দিয়েছিলাম, তিনি বঙ্গবন্ধুর খুনিকে বক্সিং মেরে নাকের বদনা উল্টায় ফেলছিলেন, বদনা উল্টায় ফেলছিলেন।
জি।
কি হয়েছে তার? ব্যক্তি শত্রুতার জন্য তো করে নাই ভাই, ব্যক্তি শত্রুতার জন্য তো করে নাই এটা।
আচ্ছা,
ব্যক্তির, শুনেন, অপরাধ কোনটা, কোন, আমি আইনজ্ঞ নই, কিন্তু আমার যে কমন সেন্স আছে, আপনি ব্যক্তিগত লাভের জন্য যদি না করেন, সেটা তো আপনার অপরাধের মধ্যে পড়বে না।
আচ্ছা।
আমার জাতিকে, আমার জাতির প্রশ্নে, আমার সংবিধানের প্রশ্নে, আমার সার্বভৌমত্ব প্রশ্নে, সারা পৃথিবী তো আমার কাছে এক। আপনি তো সেটা আমার অধিকারকে তো বাতিল করতে পারবেন না। আপনি যেমন আমি ঘোষণা দিয়েছি যে ভারতের একজন লেখিকার কথা বলছি, ভারতের, যে আমাদের বলেছে যে আমাদের নাকি পাকিস্তান বাহিনী নাকি আমাদের হত্যা করে না।
জি, জি, জি,
আমি বলেছি আপনাকে আমি পৃথিবীর যেখানে পাবো সেখানে আমি আপনার মুখোমুখি হব, অবশ্যই হব। সেই লেখিকা লিখেছে বাংলা, সেই চিঙ্কুবাম মহিলা লিখেছে যে বাংলাদেশে নাকি 30 লক্ষ হয় 25,000 খুন হয়েছে, আর পাকিস্তানি বাহিনী নাকি বাংলাদেশে, একজন বিখ্যাত লেখিকা চিঙ্কুবামে আজম, তিনি লিখেছেন যে বাংলাদেশে পাকিস্তান বাহিনী কোনো অপরাধ করেনি, এই লোককে পেলে আমি ছাড়বো, এই লোককে পেলে আমি ছাড়বো। আপনি কি বলেন? আপনি আমার ফাঁসি হয়ে যেতে পারে, সে নারী, সো what? সে তো তার নারী, আমার 3 লক্ষ নারীকে ধর্ষণ করেছে পাকিস্তান বাহিনী, 5 লক্ষ, 3 থেকে 5 লক্ষ, এই রাজাকার আল বদরের সহযোগী ছিল। সেই নারীকে পেলে আমি যদি তার গায়ে হাত তুলি বা তাকে থাপ্পড় দেই বা কানটা ধরে বা ঘাটটা ধরে ঘোরানি দেই, আপনি আমাকে বলবেন আমি অপরাধী? সে অপরাধী নয়? সে আমার জজবা, তার ভাষায় বলে আমার জজবা নিয়ে সে খেলবে। এবার চিঙ্কুমামের ভাষায় বলি, আমার জজবা নিয়ে আপনি খেলবেন, আপনাকে আমি ছেড়ে দিব, আমার ফাঁসি হলেও তো আমি তাকে ছাড়বো না। আর আপনি ডিমের কথা বললেন, আপনি কিসের ডিম? আমেরিকানরা ছাড়বে নাকি? আমেরিকানরা ছাড়বে? তাদের ওইখানে কেউ কোন করলে আমেরিকাতে প্রেসিডেন্ট ট্রাম্পের ছবি বানায় পিটায় না? প্রেসিডেন্ট ইউরোপের নেতাদের গালে থাপ্পড় দেয় না, কি হয়েছে? আপনি ফ্রিডম অফ এক্সপ্রেসের কথা বলেন, আবার বলেন ডিম মেরেছে। কপাল ভালো Awami League যে এত সভ্য। আমি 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 খুব রাগান্বিত। আমি এখানে আমাদের বাংলাদেশের আমেরিকার প্রেসিডেন্ট, Awami League এর প্রেসিডেন্ট উপস্থিত, আমি খুব ক্ষুব্ধ আপনাদের উপরে। কেন ডিম মারলেন শুধু? কেন জুতা মারলেন না? কেন জুতা মারলেন না ওদের আপনারা? কিসের আইন, কিসের আইন? মানুষের জীবন সম্ভব। আপনি 30 লক্ষ মানুষকে হত্যা করেছেন। আপনি দেখেন মির্জা ফখরুল সাহেবকে যে তারা চেয়েছিল, আমি জানি Awami League কেন ধৈর্য ধরেছে, এটাও জানি, ধন্যবাদ তাদের যে গায়ে হাত দেয় নাই কারো। মির্জা ফখরুল সাহেবকে দিয়ে একটা ঝামেলা বাজাইতে চাইছিল ডক্টর ইউনূস। এই যে আদম ব্যাপারী, কত বড় বদমাইশের বদমাইশ, সে চেয়েছিল বাংলাদেশে Awami League বিএনপির মধ্যে একটা ক্ল্যাশ লাগিয়ে দিয়ে সে মাঝখান দিয়ে মুয়া খেয়ে চলে যাবে। অত নালিয়া দেশের না, ছাড়বো না আমরা। তুমি মির্জা ফখরুলটা দিয়ে Awami League এর লাগাই দিবা। মুক্তিযুদ্ধের প্রশ্নে কাউকে ছাড়, তুমি সংবিধান ছুড়ে ফেলবা আমার, আমি তোমাকে ছেড়ে দিব পৃথিবীর। আরে তোমার বেহেশতে পাইলেও তোরা যাইতে তোর হারামজাদা, তোরা যদি বেহেশতের মধ্যেও পাই।
আমাদের ভেতরে উনি আবেগ দিয়েই কথা বলেছে, আমি ওনার আবেগকে শ্রদ্ধা করি। উনি আমাকে বলছেন যে খালি ডিম মারলেন কেন? আমাদের তো রাজনীতি করতে হবে ভাই। আমার দেশে আজকে কোটি কোটি নেতারা আজকে ঘরের বাইরে, তাদের বাসায় তাদের আত্মীয় স্বজনদের দেখা করতে পারছে না। অনেকে ব্যবসা বাণিজ্য থেকে বাইরে, চাকরি বাকরি থেকে বাইরে, স্কুল কলেজে যেতে পারছে না। তাদের দিকে লক্ষ্য রেখেই আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এমন একটি রাজনীতি করব যে রাজনীতি আমাকে 17 কোটি মানুষ গ্রহণ করবে, 17 কোটি মানুষ যাতে আমাদের দোষ দিতে না পারে, তার একটা Example সৃষ্টি করার জন্যই আমরা খুব চিন্তা ভাবনা করেই ডক্টর ইউনূসকে আমরা কিভাবে মোকাবেলা করব সেটা একটা আমি স্ট্র্যাটেজি ঠিক করেছি।
At the light, turn left onto Hoover Avenue. Then the destination is on your left.
সবার সাথে আমার সহযোদ্ধা যারা আছে সবার সাথে আলোচনার মধ্য দিয়ে। ডক্টর ইউনূস প্রথম যখন আমার এই কথাটা শুনেছেন, আমাদের ভয়ঙ্কর রূপ, এটা উনি মনে হয় কিছুটা কনসিডারেশন নিয়েছেন এবং সেটাকে মোকাবেলা করার জন্য উনি তিনটি বৃহৎ দলকে সাথে আনিয়েছেন। এখানে তাদের বহু সংখ্যক লোক আছে, তাদের সাথে আমাদের একটা ঝগড়া বাঁধবে এবং অলরেডি শুরু হয়েছে। গতকাল রাত্রে রাত্রে আমাদের কিছুটা সংঘর্ষ হয়েছে, মানে স্বাভাবিক, আপনি জানেন এটা সাদা এটা সব মানে বাক স্বাধীনতা এসেছে, স্লোগান হবে, পাশাপাশি মানে আমাদের বিক্ষোভ হবে, এটাই স্বাভাবিক। সেখানে অনেক সময় আমাদের সাথে গন্ডগোল লেগেই যায়। কিন্তু যে কথাটিতে আপনি ইয়ে বলছেন, আমরা কিন্তু ওই ডক্টর ওটা আমরা বুঝে ফেলছি যে চাবে যদি বিএনপি জামাতের সেই নেতাদের যদি আমরা অপদস্থ করি, এর রেশ শুধু এখানে থাকবে না, সারা বাংলাদেশে সে স্ফুলিঙ্গের মতো ইয়ে হবে। তখন তারা ওই Awami League এবং এন্টি Awami League হিসাবে যেটা অলরেডি তারা কাজ করছে সেটা আরো তীব্রতর হবে এবং ডক্টর ইউনূস এই দেশটাকে আরো বেশি দিন ধরে ক্ষমতা থাকার একটা ব্লুপ্রিন্ট যে তার আছে, তার যে মেটিকুলাস ডিজাইন, আলটিমেট ডেস্টিনেশন কোথায় সেটা কিন্তু আমরা কেউ জানি না। তবে আমরা কিছুটা বুঝতে পেরেছি। উনি মনে করছেন উনি রাজনীতি বোঝেন, উনি সব খেলগুলো খেলবেন। তবে ওনার সেই খেলা গতকাল আমরা সেই খেলতে দেইনি। আমরা সেই নিয়মের ভেতর দিয়ে আমরা তার এই 27 তারিখ 26 তারিখ পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব এবং 26 তারিখে আপনি দেখবেন, আমরা আবারও বলছি, আইনের মধ্যে দিয়ে হাজার হাজার শুধু Awami League এর না, সাধারণ মানুষও সেদিন তাকে বিক্ষোভ করবে এবং তার প্রতি ধিক্কার জানাবেন।
জি।
তার কারণ বাংলাদেশে গত 13 মাসে যে ঘটনাগুলি ঘটেছে, এটা তো ভাই মুক্তিযুদ্ধের সময়, সে স্বাধীনতা যুদ্ধের সময় ঘটেনি। আমরা কি এত সে সময় কি কোনো নেতা কর্মীর এভাবে বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, এভাবে ভীত ছিল? যে ঘটনাগুলি বর্তমান সরকার ঘটিয়ে যাচ্ছে এবং দিনের পর দিনই ঘটিয়ে যাচ্ছে। এবং এখানে এসে শুধু বাংলাদেশেই উনি একটা শান্তি নোবেল লরিয়েট, শান্তি আশা করেছিলাম আমরা, উনি বাংলাদেশে অশান্তি সৃষ্টি করেছেন এবং সর্বোপরি উনি নিউ ইয়র্কে এসে আমাদের ভেতরে যে অশান্তি সৃষ্টি করেছেন, এবং সেটা তো আবার আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত অশান্তি, আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় ভাবেই আমরা তাকে মোকাবেলা করব। এবং ফরিদ ভাইকে আমি বলি, ভাই অনেক কিছু আমরা করতে পারতাম। আমি যেটা একটা ইঙ্গিত দিয়েছি যে তাদের আজকে নিঃশ্বাস নেওয়ার মতো ক্ষমতা তাদের থাকতো না, আমরা কিন্তু সেটা করতে পারতাম, we could do it, কিন্তু আমরা করি নাই। আমরা মনে করি একটি মানুষের জীবন নেওয়ার অধিকার আমার নাই, আইনের শাসন আমরা হাত নেব না, যেমনটি আমাদের নেয়নি।
Right, right.
আমাদের নেতারা জেলে তাদের নির্মমভাবে হত্যা করেছে, জাতির পিতা বঙ্গবন্ধুকে তার পরিবার সহ নির্মমভাবে হত্যা করেছে। আমরা কিন্তু কোনোদিনই রিভেঞ্জ নিতে যাইনি, আমরা দেশের আইন অনুযায়ী যতটুকু করা সেটাই আমরা করেছি, সেটাই Awami League, এবং সেভাবেই আমরা এগিয়ে যাব। আমার নেতা কর্মীর দুঃখে কষ্ট রয়েছে, আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা দেশের বাইরে অবস্থান করছে, এই কষ্ট এই দুঃখ এটা প্রকাশ করার ভাষা আমাদের নেই। আমরা যারা মুজিব আদর্শ বিশ্বাস করি, তাই মাঝে মাঝে ডিম মারাটা যে অনেকে সমালোচনা করছেন, আমি তাদের বলবো এটা সেইভাবে অতটা ভাবে দেখেন না।
সিদ্দিক ভাই।
আমরা তো কাউকে হত্যা করার উদ্দেশ্য, আমরা একটা সিম্বল, আমাদের একটা
ক্ষোভের বহিঃপ্রকাশ।
Expression, it's
হুম, হুম।
anger. আমরা how anger we are, it is one of the part of that expression.
কোনো সন্দেহ নাই। আমরা দেখেছি মির্জা ফখরুল সাহেবের সাথে আপনারা কি সুন্দর আচরণ করেছেন। তারা চেয়েছিল যে বাংলাদেশের ভিতরে বড় দুইটি দলের ভিতরে, এটা জামাতের, আমি বারবার বলি, বাংলাদেশে যে কোনো ঘটনার পিছনে আপনি জামাতকে খুঁজে পান, এটা পুরো জামাতি বুদ্ধি। এই জামাতি বুদ্ধি দিয়েছে ইউনূসকে, ইউনূস মির্জা ফখরুল সাহেব। আমি বুঝতে পারি না মির্জা ফখরুল সাহেব তো এত বড় দলের মহাসচিব, এত বোকা হয়ে থাকে যে আমার কাঁধে বন্দুক রেখে আরেকজনে শুট করবে, এটা কিভাবে সম্ভব? তিনি কেন গেলেন? আচ্ছা, এই বাচ্চা কাচ্চাদের সাথে তিনি কেন গেলেন? তিনি এত বড় দলের মহাসচিব, যদি
মানায়নি, মানায়নি, মানায়নি আসলে। হুম।
কি, এটা তো আমি বুঝতে পারি না। বিএনপির উপদেষ্টা কারা? এই জন্যই Awami League 17 বছর ক্ষমতায় ছিল, এই জন্যই ছিল 16 বছর ক্ষমতায়, নাহলে তো তারা তো 5-10 বছর ক্ষমতায় আসার কথা।
হুম। আচ্ছা আচ্ছা ফরিদ ভাই, এখানে আমি আরেকটা কথা বলি যে আবার কেউ, কেউ বলছেন যে Dr.
জি সিদ্দিক ভাই,
ইউনূস সাহেব যে ৬ জনকে নিয়ে এসছেন, উনি জাতিসংঘের যাদের সাথে মিটিং-টিটিং বৈঠক হবে, ওখানে তিনি বলবেন আমরা সব রাজনৈতিক দল এক। আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। এই যে আমাদের সবার নেতারা, নেতা-নেত্রীরা, লিডাররা আমাদের সাথে চলে এসছে।
আপনারা কি আমেরিকা সারা পৃথিবী চালায়? আমেরিকা কি ওই ছাতা আক্তারের মতো কি চক্ষুমনসী হয়ে গেছে নাকি? আমেরিকারা ভাত, আমেরিকারা খাবার খায় না? আমেরিকাদের এত বোকা মনে করেন আপনারা যে আমেরিকা 7 সমুদ্র 13 নদী পার হয়ে আমাদের বন্দর দখল করছে, যে আমেরিকা 7 সমুদ্র 13 নদী পার হয়ে কক্সবাজার এসে বসে আছে, তারা বুঝি জানে না ওই সলিমুদ্দির পোলা, ওই যে কেসকি পান্দির পোলা সুলতান খারা যে ওইখানে গেছে, এটা বুঝে না? এটা বুঝে না। একটা জিনিস দেখেন, এরা কত বড় হারামি এবং বেঈমান। আচ্ছা, আমি সিদ্দিক ভাইয়ের বাড়িতে বেড়াইতে গেলাম, তার সাথে মনে করেন সিদ্দিক ভাইয়ের শ্বশুর বাড়ি গেলাম, ধরেন আমেরিকা, তার পোলার শ্বশুর বাড়ি বা মেয়ের শ্বশুর বাড়ি, আমাকে নিয়ে গেল সিদ্দিক ভাই আর তার ভাইরা ভাই বা সিদ্দিক ভাই তার বিয়াই পালায় চলে গেল, আমারে আর ডক্টর সাহেবকে মায়ের খাওয়ার ব্যবস্থা করে দিয়ে গেল। এটা কত বড় প্রতারণা, কত বড় বদমাইশ। চিন্তা করে দেখেন কি কিস্তি বুদ্ধি দেখছেন, কি সুন্দর কিস্তি মার্কা বুদ্ধি, কি সুন্দর কিস্তি বুদ্ধি।
ও আরেকটা সিদ্দিক ভাই, এটাও তো একটা কথা আবার, হ্যাঁ? যে উনি চলে গেছেন নিরাপদে, উনাদেরকে এদিকে ছেড়ে দিয়েছে গণমানুষের কাছে।
হ্যাঁ, যদি doctor
Absolutely, it's a very nice point, very. এটা বিএনপিটা বুঝতে পারছে কিনা আমি জানি না।
শুনেন, আমি
আমি কথাটা বারবার বলছি, একে বিশ্বাস করেন না ভাই, এই লোকটা সাংঘাতিক মানুষ, একটা সাংঘাতিক জীব।
শুনেন, মির্জা ফখরুল সাহেব যদি কালকে না থাকতো তাইলে আমার বিশ্বাস হয় না যে ডক্টর সিদ্দিক সাহেব তার কর্মীদের রক্ষা করতে পারতেন, আমি বিশ্বাস করি না। আর ডক্টর ইউনূস যদি কালকে ওই রাস্তা দিয়ে যাইতো, আমার বিশ্বাস যে ডক্টর সাহেব নিজেকে কন্ট্রোল করতে পারতেন না, যদি বঙ্গবন্ধু সৈনিক তিনি, আমি জানি পারতেন না। সেই জন্য ডক্টর ইউনূস আর জামাতের যে বদমাইশটা তাহের নাহি ফাহের কি যেন নাম, তাকে নিয়ে ব্যাকডোর দিয়ে পালিয়ে গেছে। এরপরে যদি বিএনপির আকল না হয় তাহলে আর কি করা? যেটা বললেন রাজনৈতিক দল এনসিপি, আরে ভাই এনসিপি লোক তো বাংলাদেশেই নাই, আমেরিকাতে আপনি কোথায় পাবেন? আমেরিকাতে কোথায় পাবেন? পাবেন আপনি? প্রশ্নই আসে না।
তাদের এনসিপির লোক তার বাড়িতে, তার ঘরের মধ্যে এনসিপি আছে নাকি? তার সাহেব বললেন, ভাই আমরা দল মত নির্বিশেষে মুক্তিযুদ্ধের প্রশ্নে ভাই আমরা কাউকে ছাড় দিতে পারবো না, জো হো জায়েগা ও দেখা জায়েগা। বক্তব্য পরিষ্কার। আর এই বাংলার জমিনে যারা বলছে ছিঁড়ে ফেলবে, যারা বলছে যে মুজিববাদ মুর্দাবাদ, এদের বাংলা ভাষা পছন্দ হয় না, এরা ইনকেলাব পায়েন্দাবাদ বলতে রাজি। এরা কেন জিন্দাবাদ বলে? এরা ইনকেলাব পায়েন্দাবাদ বলতে হয়, কারণ পাকিস্তানে এখন স্লোগান দেয় পাকিস্তান পায়েন্দাবাদ, পাকিস্তান পায়েন্দাবাদ তারা দেয় না।
ধরো, ধরো, তুমি ধরো, ধরো।
এটা আমরা জানতে চাই। দ্বিতীয়ত, যারা আমি বলতে চাই যে সকল সুশীল ফুশিল কুশীলেরা লম্বা লম্বা কথা বলছেন, ডিম মারার কারণে বাংলাদেশের ইজ্জত নষ্ট হয়েছে, ৪৫টি লাশ বাংলাদেশের পানিতে ভাসলে ইজ্জত যায় না, জিয়া রহমানের মাজারে লাশ ঝুললে ইজ্জত যায় না।
আরে!
বঙ্গবন্ধুর কথা বাদ দিলাম, বঙ্গবন্ধু তো বিরাট গুনাহ করে ফেলছে বাংলাদেশকে স্বাধীন করে, শেখ হাসিনা তো বিরাট পাপ করে ফেলেছে বঙ্গবন্ধুর ঘরে জন্ম নিয়ে, Awami League তো মহা অপরাধ করেছে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে। আচ্ছা, এই যে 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 লোকদের হাত পা বেঁধে পেটানো হচ্ছে, আজকাল ধর্ষিতা হওয়ার আগে দেখলাম কদমবুসি করে, হায় হায় হায়, তখন দেশের ইজ্জত যায় না। দেশের ইজ্জত তখন যায় না যখন লাওস যাওয়ার ভিসা পাওয়া যায় না, তখন ইজ্জত যায় না। তখন ইজ্জত যায় না যখন ভিখারিস্তান পাকিস্তানের সাথে দোস্তি করে, তখন ইজ্জত যায় না। তখন ইজ্জত যায় না যখন এই দেশে জঙ্গিবাদী হামলা হয়, তখন ইজ্জত যায় না। এই দেশে যখন মাদ্রাসাগুলোতে এতিম বাচ্চাদের উপরে নির্যাতন করা হয়, তখন দেশের ইজ্জত যায় না। তখন দেশের ইজ্জত যায় না যখন বলে এই দেশের লোক মারা গেছে 2000, তখন দেশের ইজ্জত যায় না। আপনি সংবিধান ছুঁড়ে ফেলে দিবেন, দেশের ইজ্জত যায় না। এই দেশের 18 লক্ষ নারী চাকরিচ্যুত হয়েছে, তখন ইজ্জত যায় না। ডলারের দাম ডাউন, ইজ্জত যায় না। আপনার বললাম তো, আফ্রিকার মতো দেশ, আফ্রিকার মতো দেশ যেগুলোতে মানুষ যায় না, সেই সমস্ত দেশের ভিসা বাতিল করছে, তখন আপনার ইজ্জত যায় না। আপনার ইজ্জত যায় রাজাকার আল বদরের রুহানি আওলাদদের গায়ে ডিম মারলে, তাই না? পাবলিক এগুলো বুঝে, আমেরিকানরাও বুঝে। আমেরিকানরা ঘাস খায় না, আমেরিকারা পাকিস্তানের মতো ঘাস খায় পারমাণবিক বোমা বানায় নাই। আমেরিকানরা খাওয়া দাওয়া করে তারপরে পারমাণবিক বোমা বানাইছে। ওরা সারা দুনিয়া চালায়।
জি, জি।
এই যে ডক্টর ইউনূস একটা বাটপারি করেছে, এই কিস্তি ইউনূস, এই যে যে মির্জাফরকে নিয়ে একটা গন্ডগোল বাজাতে চাইছে, বাংলাদেশের মানুষও বুঝে গেছে, আমেরিকানরাও বুঝে গেছে। সুতরাং আনেওয়ালা দিন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়গা, হো জায়গা। বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের প্রশ্নে ছাড় দিবে না। ওই জামাত মনে করতেছে Awami League নিষিদ্ধ করে ছাত্রলীগ চাল চালায় ক্ষমতায় চলে যাবে, অত নালিয়া।
জি।